এই দাঁড়া,
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে।
এই কই গেছলি তুই?
বাবা আমি এক ফোঁটাও মদ খাইনি।
এই আমি কইলাম কি, তুই কইস কি?
হ্যাঁ বাবা আমি মদ খাইনি।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এ এইখানে আয়।
হ্যাঁ
কইলাম যে আমার এইখানে আয়।
তোমার এখানে? ওকে বাবা ঠিক আছে যাইতেছি।
আরেক পেক ডাল দে তো।
তুই যে এইখানে ছিলি চার ফুট দূরত্ব, এতটুক জায়গা আসতে তোর তিন মিনিট সময় লাগিল।
বাবা আমি মদ খাইনি।
চুপ!
বাবা আমি মদ খাইনি, বাবা আমি মদ খাইনি, বিশ্বাস করো বাবা আমি মদ খাইনি।
এই ভদ্র মতে যা গোসল কর।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে।